ভারত সেবাশ্রম সংঘের মুর্শিদাবাদের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের অতি সক্রিয়তার অভিযোগ তুলেছেন ভক্ত ও অনুগামীরা। আগেই ঘটনায় তৃণমূল যোগ নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। এবার শতপ্রণোদিত প্রতিবাদ মিছিলের নামে মহিলাদের পথে নামানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল মদত দিয়ে নবগ্রামের দল ও সংগঠনের পরিচয়হীন মহিলাদের দিয়ে মিছিল করানোয় পুনরায় বিতর্ক মাথাচাড়া দিয়েছে। ওই মিছিলে নবগ্রামের তৃণমূল কংগ্রেসের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের মদতের অভিযোগ তুলেছেন বিজেপি নেতৃত্ব। অন্যদিকে গতকালই কার্তিক মহারাজ তার বিরুদ্ধে হওয়া এফআইআর খারিজের আবেদন জানিয়েছেন কলকাতা হাইকোর্টে।
অভিযোগ হয়েছে,
আগামীকাল এই আবেদনের শুনানি হবে।
চক্রান্ত করেই হোক বা অন্য কোনো উপায়ই হোক, একটা অভিযোগ হয়েছে। কার্তিক মহারাজ মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। এরপর কোনো আন্দোলন বা রাস্তা নামায়, রাস্তা অবরোধ, এর কোনো মানে হয় না। যারা করছেন তারা আইনের ঊর্ধ্বে গিয়েই কিছু করছেন। আমরা যেটুকু জেনেছি, কার্তিক মহারাজ মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, উনি আইনের বাইরে কোথাও যাননি।
গোটা ঘটনায় পুলিশের একটা যোগসাজশ প্রকট হয়ে গেছে, তৃণমূলের রাজনৈতিক দলদাসের মতো কাজ করছে। আগের দিন বিকেলবেলায় কাউকে নোটিশ দিচ্ছে, পরদিন বলছে দশটার মধ্যে এসো, আর ঠিক সেই সময় এই যে মহিলাদের কথা উঠছে তাদেরকে নিয়ে নিয়ে আসা হচ্ছে যাতে একটা হ্যারাস করা যায় ভালো রকম। প্রসঙ্গত বলে রাখি, এই যে নোটিশটা করা হয়েছিল বলে প্রচার নোটিশ দিয়েছিল, এই নোটিশটা আইনের চোখে একবারে ইলিগাল। আর সবথেকে বড় কথা, আমরা পুলিশ পেপারস যতটা দেখেছি তাতে নটা দশ পনেরো নাগাদ এফআইআর রিসিভ হয়েছে। এফআইআরটা হচ্ছে রাত্রি এগারোটার পরে। এই মধ্যে পুলিশ যে ইনভেস্টিগেশনটা করেছে সেই রিপোর্টটা যেটা এসছে তাতে পরিষ্কারভাবে পুলিশ বলছে যে মহারাজের সাথে এই ভদ্রমহিলার প্রথম আলাপ বা প্রথম পরিচয় হয়েছে এই চলতি বছরের ডিসেম্বর মাসে। এই হচ্ছে মোদ্দা কথা পুলিশ রিপোর্টের। গোটা বিষয়টা একটা গাঁজাখুরি অবস্থা।